কখনো শ্রদ্ধা কাপুর, আবার কখনো রাজকুমার রাওয়ের সঙ্গে দেখতে পাওয়া গিয়েছে এই বিশাল দেহের সরকাটাকে। কে এই সরকাটা জানেন কি? তার সম্পর্কেই আজ জানবো। বিশাল দেহের পালোয়ান তিনি। বিশ্বজুড়ে তিনশো পঞ্চাশ কোটি টাকার আয় করে ফেলেছে ইতিমধ্যে পাঁচ দিনে স্ত্রী টু সিনেমাটি। রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুরের পাশাপাশি প্রশংসায় উঠেছে আরও একটি নাম, তার নাম সরকাটা। দর্শকদের মনে প্রশ্ন, কে এই সরকাটা? সরকাটার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার উচ্চতা দেখে অবাক হয়েছে সকলে। বিশেষ করে সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে যেখানে অভিনেতার পাশে রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর, তামান্না ভাটিয়াকে রীতিমতো লিলিপুট দেখাচ্ছিল। এই জনপ্রিয় অভিনেতার নাম হলো সুনীল কুমার। সুনীল এসেছেন জাম্বু থেকে। তিনি একজন পেশাদার কুস্তিগীর, পাশাপাশি পুলিশ কনস্টেবলও বটে। দু হাজার উনিশ সালে ভারতের হয়ে ডাব্লিউ ডাব্লিউ ই ট্রাই আউটে অংশ নিয়েছিলেন এই কুস্তিগীর। তার আরেক নাম the great অঙ্কার। সুনীলের উচ্চতা সাত ফিট ছয় ইঞ্চির কাছাকাছি। The great খালির চেয়েও তার উচ্চতা পাঁচ ইঞ্চি বেশি। সুনীলকে অবশ্য অনেকে the great Khali of Jammu বলেন। স্ত্রী টু সিনেমাতে সুনীলকে নেওয়া প্রসঙ্গে অমর কৌশিক বলিউড হাঙ্গামাকে বলেছেন, আমরা সরকাটা চরিত্রের জন্য লম্বা কাউকে খুঁজছিলাম এবং তাকে পেয়েও গেলাম। তার বডি শট নেওয়া হয়েছে এবং চেহারা তৈরি করা হয়েছে সিজিআই এর মাধ্যমে। অমর কৌশিক পরিচালিত horror comedy cinema Stree two প্রতিদিনই রেকর্ড করে চলছে। শ্রদ্ধা কাপুর, রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী অভিনীত সিনেমাটি ষষ্ঠ দিন এসেও তার খেল দেখিয়ে গিয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.